দিয়ে প্রীতি আর তার মা হেঁটে যাচ্ছিল।
ওফ মা, আর তো হাঁটা যায় না, বড্ড পিপাসা পেয়েছে মা।
কিন্তু এখানে তো আশেপাশে কোনো জলাশয় দেখতে পাচ্ছি না রে মা। আর একটু সামনে এগোতে থাক, কপাল ভালো হলে হয়তো কিছু একটা কপালে জুটে যাবে। কিছুটা সামনে যেতেই তারা একটা কুয়ো দেখতে পায়।
ওই তো, ওই তো একটা কুয়ো।
তারা কুয়োর সামনে যেতেই কুয়োর ভেতর থেকে ছেলে কণ্ঠের শব্দ ভেসে আসে।
ওগো মেয়ে, হবে কি তুমি আমার মনের রানী? তবেই তুমি পান করতে পারবে এই কুয়োর পানি।
ভূত, বাঁচাও!
বাঁচাও, কে আছো বাঁচাও, কুয়োর ভেতরে ভূত, আমাদের মেরো না, আমাদের ছেড়ে দাও।
হা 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 হা।
এই মিলি, খাবারের পানি তো ফুরিয়ে গেছে, এবারে কি খাবো বলতো? পানি ফুরিয়ে গেছে? যা না বোন, যা, উত্তর পাড়ার কুয়ো থেকে কলস ভরে পানি নিয়ে আয় বোন। তুইও চল না, আমি একা যেতে পারবো না, আমার ভয় করে রে বোন। আমার এখন কাজ আছে, উনুনে আগুন জ্বালাবো, বাবা খেতে এলো বলে। তুই যা তো, আদিক্ষেতা করিস নে। আমি একা যেতে পারবো না, তুই জানিস না গায়ের সকলে বলে উত্তর পাড়ার কুয়োতে নাকি কিছু আছে, কুয়ো থেকে নাকি কারোর হাসির আওয়াজ শোনা যায়। ওসব ফালতু কথা তুই বিশ্বাস করিস? লোকে তো মন গড়া কথা বলে থাকে, যাতে করে ভয়ে কেউ পানি তুলতে না পারে। মানুষের মন গড়া কথা বলে লাভ কি? নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে, আর সেই জন্যই লোকে ওই কুয়োকে অভিশপ্ত কুয়ো বলে থাকে। আমি বলছি তো, সব হলো গিয়ে লোকেদের মন গড়া কথা, ওসব কিচ্ছুটি নেই কুয়োতে। তুই টপ করে যাবি আর চলে আসবি জল ভরে। আমি হেসেলে গেলাম। কি রে রত্না, দুই বোনেতে কি বলা বলি হচ্ছে রে? উত্তর পাড়ার কুয়ো। আমি তো উত্তর পাড়ার কুয়োতে পানি তুলতে যাব বলেই তোদের বাড়িতে আসলাম, একা একা যেতে ভয় করে।
বেশ তো, চলো না দুজনে একসাথে যাই।
তারপর রত্না আর বেলি কলস কাঁধে নিয়ে জঙ্গলের পথ ধরে হাঁটা শুরু করে। উফ, এত পথ হেঁটে আসতে গিয়ে হাঁপিয়ে গিয়েছি, পিপাসাও পেয়েছে। আগে একটু পানি পান করে জিরিয়ে নেই, পরে পানি তুলবো, কেমন?
হুম, কি সুন্দর এই কুয়োর পানি। ইচ্ছা করে কুয়োর কাছে একটা ঘর করি আর কুয়োর সাথেই থাকি। তাহলে এত দূর থেকে কুয়োর কাছে আসতেই হতো না, সব সময় কুয়ো থেকে পানি তুলতাম।
তুই তবে থাক কুয়োর কাছে, আমি বরং যাই, দেখি তোর জন্য এই কুয়োর কাছে ঘর বানাবার একটা বন্দোবস্ত করি।
তুই না পারিসও বটে। <laughs> কুয়োর পানিতে তোকে দেখা যাচ্ছে বেলি, দেখ দেখ।
তোকেও দেখা যাচ্ছে, দেখ, এই কুয়ো আছে বলে আমরা আমাদের মুখচ্ছবি দেখতে পাই।
তা যা বলেছিস। এবারে চল বাড়ি ফেরা যাক, না হলে আবার বাবা বকবে।
চল চল। রত্না আর বেলি কুয়ো থেকে জল তুলতে যেতেই কুয়োর ভেতর থেকে একটা ছেলের কণ্ঠস্বর ভেসে আসে।
কে কে এই মেয়ে দুটো? দেখতে তো ভারী মিষ্টি। ইস, ওদের মধ্যে কেউ যদি আমায় বিয়ে করতে রাজি হতো তাহলে আমি এই অভিশপ্ত কুয়ো থেকে মুক্তি পেতাম। আর কতদিন এভাবে কুয়োতে থাকতে হবে কে জানে। ধুর ছাই, আর ভালো লাগে না এই কুয়োর জীবন।
দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। একদিন রাতে রামু সেই কুয়োর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক তখন,
এই রাত দুপুরে একা একা যেন রাস্তা শেষই হতে চায় না। ভারী পিপাসা পেয়েছে বটে। ওই তো কুয়োর সামনে এসে গেছি বোধহয়। যাই, কুয়ো থেকে একটু পানি নিয়ে খেয়ে নি, তারপর না হয় হাঁটা যাবে।
রামু যেই না কুয়ো থেকে পানি তুলবে, ঠিক তখনই কুয়ো থেকে একটা বিকট কান্নার আওয়াজ ভেসে আসে।
হ্যাঁ, আমাকে কেউ এই অভিশপ্ত কুয়ো থেকে বের করো, আমার এখানে থাকতে আর ভালো লাগছে না।
কে কে কুয়োর ভেতরে? ও মা গো, ও বাবা গো, এ তো ভূত, বাঁচাও বাঁচাও!
পরের দিন সকালে
বাবা, ও বাবা, তোমার কি হয়েছে? তুমি কি কোনো কিছু দেখে ভয় পেয়েছো? ওঝা কাকুকে খবর দেব?
কিচ্ছু হয়নি আমার, আমাকে নিয়ে ভাবতে হবে না মা।
বোন, তুই বরং বাবার কাছে থাক কেমন? আমি কুয়ো থেকে পানি নিয়ে আসতে গেলাম।
মিলির মুখে কুয়োর কথা শুনে রামুর শরীর ভয়ে কেঁপে ওঠে।
না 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 না, যাস নে মা, যাস নে, ওই পানি নিয়ে আসতে হবে না তোকে মা, তুই যাস নে।
বাবা, বাবা, কি হয়েছে তোমার?
তুই কুয়োতে যাস নে মা, আমায় কথা দে তুই কুয়োতে যাবি না।
ঠিক আছে বাবা, আমি যাব না। তুমি এবার শান্ত হও দেখি। কিছু তো একটা গোলমাল আছে, আমাকে দেখতে হবে ব্যাপারটা।
কোথায় যাচ্ছিস মা রত্না? বস এখানে।
বারে, তুমি তো বোনকে বললে কুয়োতে না যেতে, আর খাবারের পানিও তো শেষ হয়ে গিয়েছে, তাই আমি নদীতে যাচ্ছি গো পানি নিয়ে আসতে।
আচ্ছা মা, সাবধানে যাস।
নিশ্চয় কুয়োতে কিছু সমস্যা আছে, আর সেই জন্যই বাবা বারবার কুয়োতে যেতে বারণ করছে। আমাকে জানতেই হবে বাবা কেন এত ভয় পেয়ে যাচ্ছে। কোথাও তো কিছু দেখছি না, তাহলে
হা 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 হা।
কে কে হাসে? হাসির আওয়াজটা তো মনে হচ্ছে কুয়োর ভেতর থেকেই আসছে। তবে কি এখানে কোনো?
কি ভাবছো এত?
কে কে তুমি? সামনে আসছো না কেন?
আমি তোমার সামনে যেতে পারবো না।
এক্ষুনি হাসছিলে, আবার এক্ষুনি কাঁদছো। এ কি, কাঁদছো কেন? আচ্ছা, তোমাকে আমি দেখতে পাচ্ছি না কেন বলো তো?
আমাকে তুমি বিয়ে করলে তবেই আমাকে দেখতে পাবে।
আমি তোমাকে বিয়ে করতে যাব কোন দুঃখে?
বারে, তুমি তো বললে আমাকে দেখতে চাও, আর আমাকে বিয়ে করলে তবেই আমি এই অভিশপ্ত কুয়ো থেকে মুক্তি পাবো।
কিন্তু তুমি ওই কুয়োর ভেতরে গেলে কি করে? তোমার এমন হাল হলো কি করে?
সে অনেক কথা। আমার নাম আদনান। একদিন আমার বন্ধুদের নিয়ে আমি এই জঙ্গলের পথ ধরে শিকারে যাচ্ছিলাম। তারপর এই আবিদ, থেমে যা বন্ধু, দেখ দেখ, ওই কুয়োর কাছে একটা ছাগল পানি পান করছে।
হ্যাঁ, ওই ছাগলটা শিকার করলে আজ কবজি ডুবিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, ঠিক বলেছিস।
ম্যাঁ ম্যাঁ।
তখনই সেখানে ছাগলের মালিক রাখাল চলে আসে।
মিনি, এই মিনি, কি হয়েছে তোর? কিরে, তোর গায়ে কে তীর ছুঁড়ে মেরেছে? মিনি, মিনি রে, কথা বল।
আবিদ, চল পালাই, রাখাল আমাদের ধরে ফেলতে পারে, তার আগেই পালিয়ে যাই চল।
হ্যাঁ রে বন্ধু, চল পালাই।
যেই না আদনান আর আবিদ সেখান থেকে পালাবে, ঠিক তখনই সেখানে রাখাল চলে আসে।
তোমরা দাঁড়াও, আমি সবটা দেখেছি। তোমরা কাজটা মোটেই ঠিক করনি।
যা করেছি ঠিক করেছি, তাতে তোমার কি?
আমার কি? ছাগলটা আমার একমাত্র সম্বল ছিল বেঁচে থাকার। তোমরা দুজনে আমার ছাগলটাকে মেরে ফেলে আবার বলছো আমার কি? ভাই পালা, তাড়াতাড়ি পালা এখান থেকে। তোমাদেরকে আমার ক্ষতিপূরণ দিয়ে যেতে হবে। এই গরিবের একমাত্র সম্বল ছিল এই ছাগল, আর তোমরা তাকে মেরে ফেললে। কি দোষ ছিল আমার মিনির? কেন মারলে তোমরা?
আমাকে ক্ষমা করে দিন, আমি আর এরকমটা করব না। আমাকে যেতে দিন, যেতে দিন আমাকে। আমি সত্যি আর কোনো পশু শিকার করব না।
তা বললে তো হবে না, তোমাকে তোমার শাস্তি ভোগ করতেই হবে, করতেই হবে।
ঠিক আছে, আপনি যে শাস্তি দেবেন আমি সেটাই মাথা পেতে নেব। তাছাড়া কি আর করার আছে আমার?
বেশ, তাহলে আজ থেকে তোমার ঠাঁই হোক এই কুয়োর ভেতরেই। যদি কখনো কোনো মেয়ে তোমাকে বিয়ে করে, তাহলে সেদিনই তুমি শাপ মুক্ত হবে, আর তুমি আবারও তোমার রূপে ফিরে আসবে।
ঠিক আছে, আমি তাহলে তোমাকে বিয়ে করব।
সত্যি সত্যি বলছো তুমি? তুমি সত্যি আমাকে বিয়ে করবে?
হুম, সত্যি বলছি।
তারপর রত্না একটা ফুলের মালা সেই অভিশপ্ত কুয়োর ভেতরে ফেলে। মালা ফেলতেই অভিশপ্ত কুয়ো থেকে আদনান বাইরে বেরিয়ে আসে আর সেই মালা আদনানের গলায় দেখা যায়।
ধন্যবাদ তোমাকে, আজ তোমার জন্য আমি এই অভিশপ্ত কুয়ো থেকে বেরিয়ে আসতে পেরেছি।
না না, ধন্যবাদ দিতে হবে না। তুমি এই কুয়ো থেকে বেরিয়েছো বলে এই কুয়ো নিয়ে সবার ভুল ধারণা ভেঙে যাবে, আমার বাবার ভয়টাও ভেঙে যাবে, আর সবাই নির্ভয়ে এই কুয়ো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। চলো রত্না, তোমার বাড়িতে গিয়ে তোমার বাবাকে সবটা খুলে বলতে হবে, তারপর তোমাকে নিয়ে আমাদের বাড়ি যাব।
হ্যাঁ চলো।
আমাদের গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।